সমস্ত কাজ সেরেছি, বাইরের কাজ সেরে স্নান করে তোমার পুজো দিতে এসেছি। আজকে শরীরটা না খুব একটা ভালো নেই, এর জন্য কালকেও আজকে ভালো নেই বলতে কালকেও ছিল না, ভালো লাগছে না শরীরটা। কালকেও আমি কোনো ভিডিও করিনি, এই ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করা হয়নি তাই। তো আজকে তো একটু দেখ ভিডিও করতেই হবে, কি আর করবো বলো। গলাটাও একদম বসে গেছে গো, কথাও বলতে অসুবিধা হচ্ছে, কাজ করতে ইচ্ছে করছে না একদম। তবুও করেছি, কাজ তো করতে হবে সংসারের বলো। আর দেখো এদিকে মানে কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, আমি না কালকে বৃহস্পতিবার একটু বেরোনোর আছে এক জায়গায়, তো আমি ঠাকুরের বাসন কালকেরটাও সমস্ত মেজে নিয়েছি। কালকে যা যা মাজি সব আমি মেজে গুছিয়ে নিয়েছি, বুঝেছো। তো চলো পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপর দেখি কি করি বলো। পুজোটা দিয়ে কি করি দেখি, ভালো লাগছে না গো, কি করব না করব বুঝতে পারছি না, একদমই ভালো লাগছে না আজকে আমার। কোনো কাজেও মন নেই, কোনো কিছু ভালোই লাগছে না আমার। তো যাই হোক পুজোটা দিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি।
পুজো দেওয়া আমার হয়ে গেছে, পুজো দিয়ে ঘরে চলে এসেছি। এসে দেখো খাবার নিয়ে ঘরে চলে এসেছি খাবো বলে। তো এই যে একটা মাছ রান্না করেছি, এই মাছটা আমি কখনো খাইনি জানো তো। মা বলল এই মাছটা ভালো নে, এই মাছটার নাম হচ্ছে তোমার গুরজালি, গুরজালি মাছ। তো ওই মাছ নিয়েছি, মাছ রান্না করেছি আর বেগুন ভাজা, আর আমি আলু সিদ্ধ দিয়ে খাবো বলে আলু সিদ্ধ ডিম সিদ্ধ এই যে নিয়ে নিয়েছি। সকালবেলা গরম ভাতে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে খেতে ভালো লাগে। তোমাদের দাদাও খাচ্ছে, খেয়ে নিচ্ছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর গিয়ে তোমার দেখি কি করি, পরে তোমাদের সাথে কথা বলছি, খেয়ে নিই আগে।
কই
তোমার ওইটা ওই পাশে, ওই পাশে।
এই পাশে?
হুম,
বাবা অন্ধকার, এবার নেবো কি করে আমি?
দাঁড়াও,
হ্যাঁ, আর জল।
এই যে দাঁড়াও।
হুম, এই দেখো ফুচকা নিয়ে ঘরে চলে এসেছি। এখান দিয়ে ছেলে দুটো খেয়ে নিয়েছে। এই যে এগুলো হচ্ছে জল ফুচকা, আজকে ওনার কাছে চুরমুর নেই, চুরমুর পাইনি, নেই, তাই জল ফুচকাই নিয়ে এসেছি। এই যে জল, এই মগে করে এনেছি জল, চুবি চুবি খেতে সুবিধা হবে। আর এটা এনেছি চাটনি ফুচকা, এটা আমি খাবো, এর জন্য আমি চাটনি ফুচকা নিয়ে এসেছি। কেমন জানি না, চাটনি ফুচকা খেতে আমি খাইনি কখনো।
দারুণ খেতে চাটনি ফুচকা, খুব সুন্দর। একটা জল ফুচকা খাই, এতগুলো খাবে নাকি ওরা? এর মধ্যেও দিয়েছে চাটনি ফুচকা। একটা জল ফুচকা খেয়ে দেখি। আমি যদিও জল ফুচকা খাই না বেশি, এটা আর খাবো না, ছেলে আর ওর বাবা খাবে। কারণ হ্যাঁ, চাটনি ফুচকাগুলো কিন্তু খেতে খুব সুন্দর, ভালো লাগছে গো। আমার জল ফুচকা খেতে অত ভালো লাগে না, চাটনি ফুচকাটা ভালো লাগে।
জলের বোতল মুখ মুখ দেখা যায় দুটো।
চাউমিন করবো ভেবেছিলাম, কিন্তু আমার দেরি হয়ে গেছে। তার কারণ আমি না ইনস্টাতে ভিডিও করতে পারছি না, তাই একটু মনীষার কাছে গেছিলাম ওটা ঠিক করতে, তাই অনেক বেজে গেছে। আবার রাস্তায় দেখে নিলাম যে ফুচকাওয়ালা দাদাও এসেছে, তাই ছেলেকে জিজ্ঞেস করলাম ঠিক আছে আচ্ছা চাউমিন করবো না, ও বললো ঠিক আছে ফুচকা নাও, তো ফুচকা নিয়ে নিয়েছি। তো ঠিক তো হয়নি আমার ইনস্টা, ঠিক করতে পারেনি। যাই হোক দেখি কবে ঠিক হয়। একটু সমস্যা হচ্ছে আমার ভিডিও করতে, খুব অসুবিধা হচ্ছে গো, খুবই অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো চলো খেয়ে নি ফুচকা। হুম, এর মধ্যেও আছে চাটনি, এখান থেকে একটা খা।
তোমার এখন বাজে কটা বলো তো? এখন বাজে রাত এগারোটা পঞ্চান্ন। তো আমি শুতে চলে এসেছি, দেখো মশারির ভেতর কিন্তু ঢুকে গেছি। তো লাইটটা অফ করে দিয়েছি, তাই এই হাতে তোমাদের দাদার মোবাইল নিয়েছি, মোবাইলে আলো জ্বেলে আমি ভিডিওটা করছি। তো আজকে সারাটা দিন আমি খুব কষ্ট পেয়েছি জানো না, এত মাথা যন্ত্রণা করছিল। আজকেও আমি ভিডিও করতে পারবো ভাবিনি, খুব মাথা যন্ত্রণা করছিল। আমার সহসা না আমি ওষুধ খাই না, এক কথায় আমার ওষুধ খেতে একদমই ভালো লাগে না, বুঝেছো তো, এই কারণে আমি ওষুধ খাই না। তো আজকে না পেরে দেখছি আমি যদি ওষুধ না খাই আমি লাইভে আসতে পারবো না। তারপর আমি ওষুধ খেয়েছি, খেয়ে তারপরে আমি লাইভে এসেছিলাম, বুঝেছো। মানে খুব আজকে সারাদিন খুব কষ্ট পেয়েছি আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো, ততক্ষণের জন্য টাটা।